নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। পঞ্চানন বর্মা রাজবংশী ভাষা প্রাথমিক বিদ্যালয়ের আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তার উপলক্ষে এই যে এখানে ক্লাস হচ্ছে, এটা হচ্ছে ক্লাস ফাইভের ছাত্র। আর এই যে আমাদের আজকে মাস্টার মানে শিক্ষক রোহন সরকার, ও নিজে ক্লাস ফোরে পড়ে কিন্তু ফাইভের পড়াচ্ছে।
লাইন
আর এটা হচ্ছে ক্লাস ফোরের ক্লাস।
দেখানো হয়েছে।
আর যে পড়াচ্ছে এটা ধনঞ্জয় সরকার,
নৌকার
আর ধনঞ্জয় হচ্ছে ফাইভে পড়ে।
কাছে পৌঁছারে
আজকের শিক্ষক 5ই সেপ্টেম্বরের শিক্ষক, আজকের শিক্ষক ধনঞ্জয় সরকার ক্লাস 4, আর ধনঞ্জয় ফাইভে পড়ে। এটা হচ্ছে ক্লাস 3, কিন্তু এটাতে হচ্ছে ম্যাডাম, দুইটা ম্যাডাম আমাদের, পপিতা সরকার আর অর্পিতা সরকার। অর্পিতা আর পপিতা হচ্ছে ক্লাস ফাইভে পড়ে, ক্লাস থ্রিদেরকে পড়াচ্ছে। আর হচ্ছে এটা হচ্ছে ওই 1 2। আর যে পড়াচ্ছে আজকের শিক্ষক ঋত্বিক সরকার, ও ঋত্বিক সরকার ক্লাস 2 এ পড়ে, ও পড়াচ্ছে আজকে 1 2, ক্লাস 1 2। তোমাদের ঋত্বিক সরকার কেমন পড়াচ্ছে বলো, কেমন পড়াচ্ছে? খারাপ না, খারাপ বলতে হয় না, ভালো পড়াচ্ছে। ভালো পড়াচ্ছে না? হ্যাঁ। কি পড়াচ্ছে দেখি? বাংলা? ও বাংলা, আচ্ছা। আর এই একটা ছাত্র আছে আমাদের, ঋত্বিক কেমন পড়াচ্ছে বলো? ও লেখা লিখতে দিছে, লিখতে দিছে, লিখতে, হ্যাঁ, ঠিক আছে, পড়ো পড়ো পড়ো। তো সবাই ক্লাস করাতে ব্যস্ত।
নইলে অজিত দত্ত পেজ
প্রথম ক্লাস বাংলা হচ্ছে, তারপরে ইংরেজি, তারপরে অঙ্ক হবে।
কি থাকতে পারো।